নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টার অভিযোগ উঠেছে। স্বজনদের অভিযোগ, ক্লাস চলার সময় উপজেলার বুড়িরচর ইউনিয়নে রেহানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওই ঘটনা ঘটে। অভিযোগ অস্বীকার করেছেন ওই শিক্ষক। আলাউদ্দিন শিবলুর পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
ভুক্তভোগী ছাত্রীর মা জানান, তার মেয়ে স্কুল থেকে দুপুরে বাসায় এসে কান্নাকাটি শুরু করে। নানাভাবে জিজ্ঞাসা করার পর বিষয়টি তিনি জানতে পারেন। স্কুলে গিয়ে অন্য শিক্ষকদের কাছে অভিযোগও করেন তিনি।
হ্যাঁ, সিমডি দিছে, সিমডি দিছে, মেয়ে রেগে গেছে। কি সিমডি দিছে না কি করছে এটা তো মেয়ে আর আমার বলো না। মেয়ে বলতেছে আমি আর স্কুলে যাবো না। আরও কয়েকদিন আগেও কইছে আমি স্কুলে আর যাবো না, আমারে অন্য স্কুলে ভর্তি করাই দেন।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস অভিযোগ অস্বীকার করেন।
অভিযোগ তো কোনোদিন আমি শুনি নাই, এটা পর্যন্ত কিছু হয় নাই, এগুলো সবগুলো মিথ্যা এখন মানোয়ার। আমি ওই ধরনের কোনো অভিযোগ থাকতো তাহলে আমি কিন্তু এখানে থাকতে পারতাম না।
হাতিয়া উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জানান, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইউনুস কর্তৃক একজন শিক্ষার্থীকে অশালীন কাজ হয়েছে এই মর্মে একটা অভিযোগ এই মধ্যে পেলাম, যে এই অভিযোগটা আমি লিখিত আকারে পেলে তদন্ত কমিটি গঠন করে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করব।
স্কুলের সহকারী শিক্ষকরা জানান, এর আগেও স্কুলে এই শিক্ষকের বিরুদ্ধে ছাত্রীদের যৌন হয়রানির অভিযোগ রয়েছে।
আগে অনেক ডাক দিছি, এত সংশোধন হয় না। ডাক দিলে ডাক শুনে না, আরো শত্রু হয়ে যায়।
উনি অন্যায় করে আবার ওদেরকে পাঠাই দেয়, পিডি পাঠাই দেয়, আবার স্কুলে আসতে পারে না, ওদেরকে পড়ালেখা করা লাগবে না।
ক্লাস ফোরের মেয়ে গায়ে হাত দিছে, এখন তার মা বাপ আসছে, এই জন্য ওই এটি করছে।
এ ঘটনার পর বিদ্যালয়ে ছাত্রছাত্রীর উপস্থিতি কমে গেছে। অভিভাবক ও স্থানীয়রা অভিযুক্ত শিক্ষকের বিষয়ে দ্রুত তদন্ত ও দোষী প্রমাণিত হলে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। Rajib Ahmed, Channel I.